অনেক সুন্দর গ্রাফিক্স না? স্ক্রিনশট নেওয়ার জন্য আমি এবার ধরছি, আপনি স্ক্রিনশট নেবেন এবং অর্ডার দিবেন। ভাইজারটা তো লাইট স্মোকি, আপনি চাইলে চেঞ্জ করে কিন্তু ক্লিয়ার ভাইজারটা নিতে পারবেন। এবং অবশ্যই এটা প্যাডিং কোয়ালিটি অনেক আপডেট হয়ে আসছে, দেখেন অনেক আপডেট এবং ওয়াশেবল প্যাডিং। এবার আপনি টান দিয়ে খুলে ওয়াশ করে নিতে পারবেন, সামনে পিছনে সবগুলোই ওয়াশ করা যায়, ঠিক আছে। আর এই হেলমেটটা কাছে আসেন, আইএসআই এবং ডট সার্টিফাইড, পাশাপাশি বিএসটিআই কিন্তু অনুমোদন রয়েছে। সো এই চমৎকার হেলমেটে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো কালার। সানভাইজার সহ ভেগা চলে আসছে, আর দামটাও কিন্তু সম্পূর্ণ হাতের নাগালে। প্যাডিংটা দেখেন, ওই আগের ভেগার প্যাডিং এর মতো না, এবং দেখছেন একটা রিফ্লেক্টর দিছে, এই লাইনারটা কিন্তু রিফ্লেক্টর করবে। লুকটা ভালো আসতেছে না? সো হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগতম আবারও নতুন একটি ভিডিওতে। যখনই নতুন কিছু চলে আসে আমরা চলে আসি আপনাদের মাঝখানে আপনাদেরকে জানান দেওয়ার জন্য যে কি আসলো আর কি কি রয়েছে আপনাদের জন্য। দর্শক বন্ধুরা, আজকে আমরা রয়েছি রুবেল অটোতে, আর আজকের ভিডিওটি হেলমেট নিয়ে অবশ্যই। আর রুবেল অটোর অ্যাড্রেসটা আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, এটা হলো Mipur-10 নাম্বার। আপনারা যে কোনো স্থান থেকে Mipur-10-এ আসবেন। এখানে দুইটি শোরুম রয়েছে আমাদের, একটা হলো ফলপট্টির মসজিদের গলিতে সোজা চলে আসলে হাতের ডান পাশে Dewan Plaza র নিচতলায় 6 নাম্বার দোকান rubel auto. আরেকটা হলো ঠিক একটু সামনে গিয়ে বা পাশে অথবা ফলপট্টির কুরিয়ার গলি দিয়ে যদি আসেন তাহলে ডান পাশে যে গলিটি, প্রথম গলিটি পড়েছে সেটা 4টা দোকান পরেই কিন্তু আপনার রুবেল অটোর নতুন শোরুমটি, বিশাল শোরুমটি পেয়ে যাবেন, আমি যেখানে বর্তমানে আছি। আর আপনাদের সুবিধাতে স্ক্রিনে কিন্তু এই দুইটা শোরুমের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট সহজে চলে আসতে পারবেন। আর যারা আসতে পারছেন না, হয়তো ঢাকায় বসবাস করেন কিন্তু অফিসের চাপে আসা হয় না, অনেক আছেন আপনার গ্রাম অঞ্চলে মফস্বল এলাকায় বসবাস করেন, তারা ঢাকায় এসে একটা হেলমেট ক্রয় করা অনেক ব্যয় সাপেক্ষ, পাশাপাশি সময় সাপেক্ষ। That's why তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে ফোন দিয়ে আপনার যে হেলমেটটি ভালো লাগে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে সাইজ অনুযায়ী কিন্তু আপনার ঘরে বসে ক্রয় করতে পারবেন। আমাদের সরাসরি হোম ডেলিভারিও কিন্তু হয়ে থাকে। তো আজকে যে ব্র্যান্ডটি নিয়ে আলোচনা করবো সেটা হলো স্টার্স ব্র্যান্ডের কিছু হেলমেট আছে, ভেগা ব্র্যান্ডের কিছু হেলমেট আছে। তো ফার্স্টে স্টার্সের নতুন কিছু জিনিস চলে আসছে। এই যে একটা হেলমেট দেখতে পাচ্ছেন, এটা হলো গরমের চরম আরাম, মানে আমাদের রুবেল ভাইয়ের কথায় গরমের আরাম আর চরম শান্তি পাবেন। কেন গরমের আরাম? কারণ ফুল ফেস পরে গরমে চালানো যায় না। আর আমাদের যেহেতু গরমকাল চলতেছে, পাশাপাশি বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ, বাট গরম প্রচুর পড়ে। তো গরমে যেটা হয় ফুল ফেস পরে চালালে প্রচুর ঘামানো হয়, আর আমরা তো সাধারণত সিটি রাইডটা বেশি করি। লং ট্যুরের জন্য বা লং রাইডের জন্য আমি বলবো যে আপনারা সার্টিফাইড হেলমেটগুলো, মানে ইসি সার্টিফাইড বা 6, 7 হাজার, 10 হাজার টাকার হেলমেটগুলো ব্যবহার করবেন। বাট আমরা সিটি রাইডের জন্য, মানে সচরাচর চলাচলের জন্য কিন্তু আমরা সাধারণত 2,500-3 হাজার ভিতর হেলমেট ব্যবহার করি। তো সেই বাজেটের মধ্যে এই হেলমেটটা। তো এই হেলমেটটা আগে কিন্তু স্পয়লার ছিল না, হ্যাঁ, এখন স্পয়লার সহ চলে আসছে এবং খুব সুন্দর গ্রাফিক্সে আসছে। আর এই হেলমেটটা কেন গরমের আরাম? কারণ এটা যেটা সুবিধা হলো যে আপনি যখন গরমে থাকবেন আপনি এটাকে উঠিয়ে হাফ ফেস হিসাবে ব্যবহার করতে পারবেন। কিন্তু হাফ ফেস ব্যবহার করলে একটা সমস্যা হয় যে চোখে ধুলাবালি যায়, রাইড করতে কষ্ট। তার জন্য এই হেলমেটটার সাথে কিন্তু রয়েছে সানভাইজার। সো আপনি ধুলাবালির মধ্যেও কিন্তু চালাতে পারবেন, চোখ ঠিকই প্রোটেক্টেড থাকবে, আপনি বাতাসটাও পাবেন। ওকে, সো এই চমৎকার হেলমেটটির কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আছে। আর এটা কিন্তু একটা বড় বিষয় হলো যেটা, যে এই হেলমেটটা রিসেন্টলি যে আসছে সেটা হলো যে আগে তো ক্লিয়ার ভাইজার থাকতো, এখন কিন্তু লাইট স্মোকি ভাইজার নিয়ে চলে আসছে। আমি লাইট স্মোকির একটু এটা দেখাই আপনাদেরকে যে কতটা স্মোকি, একটু পলিটা না উঠায় দেখালে তো আপনারা বুঝবেন না। আর ক্যামেরাটা একটু ভিতরে ঢুকায় দেখাই, একটু দেখান তো ভিতরে অনেক ক্লিয়ার না? আমি কিন্তু রাত্রেবেলা দেখাচ্ছি, ভিডিওটা রাত্রেবেলা করতেছি, হয়তো এখানে আলো আপনি ভাবতেছেন যে আলো দেখা যাবে না, কিন্তু আপনি যখন রাইড করবেন তখন তো আপনি এরকম অবস্থা দেখবেন। বাট ক্যামেরা যদি এরকম ক্লিয়ার দেখা যায় আপনার চোখে আরো ভালো দেখতে পারবেন। বাট যদি আপনি গ্লাস ইউজ করে থাকেন তাহলে আমি বলবো যে আপনি ক্লিয়ার ভাইজারটা নেবেন অবশ্যই, কারণ গ্লাস ইউজ করলে চোখে প্রবলেম থাকে, আপনার এই স্মোকি ভাইজারটা না নেওয়াটাই উত্তম। সো এটার অনেকগুলো গ্রাফিক্স আছে, আমি একটু গ্রাফিক্সগুলো দেখাচ্ছি, পাশাপাশি আরো কিছু কথা বলতেছি। এটা কিন্তু খুব চমৎকার একটা কালার আসছে, সেটা হলো battle green colour. Battle green কালারটা পেয়ে যাচ্ছেন, দেখেন স্পয়লার সহ, উপরে একটি চমৎকার ভেন্টিলেশন আছে, এখান দিয়ে এখানে তিনটা ভেন্টিলেশন কিন্তু, হ্যাঁ এই ভেন্টিলেশন আপনার ট্রিপল বাতাস পাবেন, পাশে নোজ ভেন্টিলেশনটা অনেক বড় এবং অবশ্যই এটা প্যাডিং কোয়ালিটি অনেক আপডেট হয়ে আসছে, দেখেন অনেক আপডেট এবং ওয়াশেবল প্যাডিং। এবার আপনি টান দিয়ে খুলে ওয়াশ করে নিতে পারবেন, সামনে পিছনে সবগুলোই ওয়াশ করা যায়, ঠিক আছে? আমি দেখাইলাম। আর এই হেলমেটটা কাছে আসেন, আইএসআই এবং ডট সার্টিফাইড, পাশাপাশি বিএসটিআই কিন্তু অনুমোদন রয়েছে। সো এই চমৎকার হেলমেটে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো কালার। সো আগে আমরা যখন এই হেলমেটটা ব্যবহার করতাম তখন কিন্তু এই হেলমেটটার ইয়া থাকতো না, লাইক that spoiler থাকতো না, তখন এটা আমরা বিক্রি করতাম 2400 টাকায়। এখন জাস্ট স্পয়লার থাকার কারণে 100 টাকা বৃদ্ধি পাইছে, 2500 টাকা। হ্যাঁ, আপনি 2500 টাকা দিয়ে কিন্তু এই হেলমেটগুলো ক্রয় করতে পারবেন। তার মানে সানভাইজার আছে এবং সব কিছুই আছে, পাশাপাশি চমৎকার একটা হেলমেট, আবার ওয়েটটাও খুব কম, মাথায় পরে আরাম পাওয়া যায়। এই হেলমেটটা দেখেন pure black, solid black. So এটার মূল্য রাখা হচ্ছে কিন্তু 2400 টাকা। হ্যাঁ, আর যেটা গ্রাফিক্স সেগুলো হলো 2500 টাকা করে। এই যে দেখেন অনেক সুন্দর গ্রাফিক্স না? স্ক্রিনশট নেওয়ার জন্য আমি এবার ধরছি, আপনি স্ক্রিনশট নেবেন এবং অর্ডার দিবেন। এই হেলমেটটার মূল্য রাখা হচ্ছে 2500 টাকা করে। অর্ডার দেওয়ার জন্য কি করতে হবে, স্ক্রিন দেওয়ার যে নাম্বারটি রয়েছে নাম্বারে ফোন দিবেন অথবা স্ক্রিনশট পাঠাবেন, যে যে কালারটা ভালো লাগে সেটা স্ক্রিনশট পাঠাবেন, পাঠিয়ে অর্ডার করতে পারেন। আর কনফার্ম করার জন্য জাস্ট 300 টাকা অ্যাডভান্স করতে হবে। এখন ভিডিও কলের মধ্যে 300 টাকা দেখে শুনে অ্যাডভান্স করে দিবেন, আপনার বাসায় পৌঁছে যাওয়ার পরে বাকি টাকা হেলমেটটা হাতে পেয়ে বুঝে পরে তারপরে পরিশোধ করবেন। আর অবশ্যই সাইজটা একটু কনফার্ম করে দেবেন যে কি সাইজের নিচ্ছেন। এই যে আমি কিন্তু আবার বলে দিচ্ছি, আপনি যদি চান এই ভাইজারটা তো লাইট স্মোকি, আপনি চাইলে চেঞ্জ করে কিন্তু ক্লিয়ার ভাইজারটা নিতে পারবেন। ওকে, এটার মূল্য রাখা হচ্ছে, আবার বলে দিচ্ছি 2500 টাকা। আর সলিড কালার যেটা সলিড ব্ল্যাক, ওটার মূল্য রাখা হচ্ছে অনলি 2400 টাকা, 100 টাকা কম রয়েছে। তো দর্শক বন্ধুরা, এখন যে হেলমেটটা দেখাবো সেটা ভেগা।
আর ভেগা হেলমেট বলতে পারেন ভাই, ভেগা দেখানোর কি আছে? অবশ্যই কিছু দেখানো আছে, নতুন কিছু আসছে বলে তো নতুনভাবে দেখাচ্ছি। হ্যাঁ, ভেগা হেলমেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন ডট সার্টিফাইড, দেখেন এই যে ডট সার্টিফাইড, আপনারা সবাই জানেন। এবং 1350 গ্রাম ওয়েট, ছোট্ট স্পয়লার দিছে, স্পয়লারটা কিন্তু খুব ইউনিক করছে। দেখেন সিঙ্গেল ভেন্টিলেশন দিছে, আগেটা তো ডাবল ভেন্টিলেশন ছিল, single ventilation but powerful. Nose ventilation খুব সুন্দর, ক্লিয়ার বাজেটটা রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, ঠিক আছে। এখন এই হেলমেটটার যেই কারণে দেখাচ্ছি সেটা হলো এই হেলমেটটা কিন্তু সানভাইজার আছে। আপনার ভেগা কিন্তু কখনো সানভাইজার সহ I hope আপনারা পান নাই। এটা সুইচটা দেখেন আবার নিচে দেখতে পাচ্ছেন, এই যে উঠে যাচ্ছে, দেখেন খুব ইজি, ঠিক আছে। সো সানভাইজার সহ ভেগা চলে আসছে, আর দামটাও কিন্তু সম্পূর্ণ হাতের নাগালে। কত বলতে পারবেন? সানভাইজার সহ এই হেলমেটটা পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকায়। সো সারা বাংলাদেশে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। এটা কিন্তু আরো অনেকগুলো কালার রয়েছে। এই একটা কালার দেখেন খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন? স্ক্রিনশট নেওয়ার জন্য আমি খুব সহজভাবে ধরছি। এবং এটা কিন্তু একটা বিষয় দেখেন, প্যাডিংটা দেখেন ওই আগের ভেগার প্যাডিং এর মতো না, এবং দেখছেন একটা রিফ্লেক্টর দিছে, এই লাইনারটা কিন্তু রিফ্লেক্টর করবে। তারপরে যখন আপনার রাতে রাইড করবেন, পিছনে যদি কোনো গাড়ির আলো আপনার হেলমেটে পড়ে, তখন এই তিনটা জিনিস জ্বলবে। সো বোঝা যাবে যে একটা রাইডার রাইড করছে। আমি একটু দেখাই, আগের হেলমেটটা একটু দেখাচ্ছি আপনাদের। দেখেন তো প্যাডিংটা কোনোভাবে মিলে না, অনেক ডিফারেন্ট। তার মানে শুধু যে দাম বাড়াইছে বলছে এরকম যদি ভাবেন, ব্যাপারটা কিন্তু তা না, কোয়ালিটিও আপগ্রেড করছে, পাশাপাশি সানভাইজারটাও আছে। সো এটার মূল্য রাখা হচ্ছে 3000 টাকা। সো এটার আরেকটা চমৎকার কালার দেখেন, গ্রিন, রেড, ব্ল্যাক, আবার একটু কার্বন শেড আছে, ঠিক না? কার্বন গ্রাফিক্স, যে কার্বন গ্রাফিক্স। সো এই চমৎকার হেলমেটটা পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকা করে। এখন দেখাবো আপনাদের অনেকেরই পছন্দের একটা ব্র্যান্ড, স্টিল বার্ড। সো এই স্টিল বার্ড হেলমেটটার কালারটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু কয়েকটা কালার ছিল, আসলে শেষ হয়ে গেছে, বাট এখনো কিছু রয়ে গেছে যেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, যে orange colour, orange, black, white, আর এইটাও কিন্তু মডিউলার, ঠিক আছে। পাশাপাশি সানভাইজার আছে, বাট এটা সানভাইজারটা ম্যানুয়াল, মানে হাত দিয়ে টেনে নামাইতে হয়, বাট ভালো, অনেক সুন্দর। প্যাডিংটা অনেক সুন্দর, দেখেন প্যাডিং কোয়ালিটিটা অনেক সুন্দর, ঠিক আছে। আর এই হেলমেটটা একদম হাতের নাগালে প্রাইস, আপনারা যারা চাচ্ছেন কিনতে খুব সহজে কিনতে পারবেন। এবং স্পয়লারটা কিন্তু খুব সুন্দর বড় করছে, সো পরলে খুব ভালো লাগবে। আমি দেখি একটু পরে দেখাতে পারি কিনা আপনাদেরকে, লুকটা ভালো আসতেছে না? সো এই চমৎকার হেলমেটটা আজকে একদম একটা অফার প্রাইস দিয়ে দিই, এটা নিতে পারবেন অনলি 2600 টাকায়। সো 26 টাকা সানভাইজার সহ স্টিল বার্ডের মডুলার হেলমেট, অকল্পনীয়, ঠিক না? চলে আসেন। আর এটার সাথে লাল কালারটা কিছু আছে, অল্প কিছু আছে, এটা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, এটাও কিন্তু সেম স্টিল বার্ডের, এটা আইএসআই সার্টিফাইড, নিতে পারেন। হ্যাঁ, কিন্তু আপনাদের একদম পরিচিত তিনটা ব্র্যান্ড নিয়ে আলোচনা করেছি, স্টার্স, ভেগা আর স্টিল বার্ড, যেটা বাংলাদেশের বাইকারদের জন্য ধরতে গেলে জাতীয় হেলমেটের মতো, আর মানে খুবই কমন হেলমেট, পরিচিত হেলমেট, এবং সবাই একটা ট্রাস্ট আছে হেলমেটগুলোর প্রতি। এগুলো নিয়ে আসলে বেশি কিছু বলার নাই। সো যে কোনো ব্র্যান্ড, এটা ছাড়াও আরও প্রায় 16-17টা ব্র্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন রুবেল অটোতে। সো যার যে ব্র্যান্ডের হেলমেট লাগুক না কেন আপনারা চলে আসতে পারেন রুবেল অটোতে। অ্যাড্রেসটা অলরেডি স্ক্রিন আবার দেখতে পাচ্ছেন।
অথবা ফোন দিতে পারেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে যে কোনো ব্র্যান্ডের ইনকোয়ারি করেন, সেটা হোক রেনকোট লাগুক, উইন্ড ব্রেকার লাগুক, লক লাগুক বা হেলমেট লাগুক, যাই লাগুক ইনশাল্লাহ নিতে পারবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজে কোনো ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই হেলমেট পরে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।